হ্যালো, আসসালামু আলাইকুম। কিছু মানে হঠাৎ মনে হলো যে কিছু একটু আলু পরোটা করি। তো আলু পরোটা করতে গিয়ে ভাবলাম যে থাক, একবারে যেহেতু সব কিছু ধরবোই, আটা টাটা ধরতেই হবে, তো তাহলে একবারে টুকটাক আর কিছু করি। তো সেই উদ্দেশ্যে চলে গেলাম চুলার কাছে। এসে একটু পানি দিলাম। পানির মধ্যে হচ্ছে আমি বরাবর একটু সাদা তিল টিল দেই রুটির মধ্যে। তো আজকে একটু তিল, একটু কালো জিরা, একটু বিটরুট দিলাম। যদিও বিটরুটটার কথা আগে আমার মনে ছিল না, এজন্য একটু পরে দিলাম, একটু পরে দিয়েছি। আর একটু আগে দেওয়া উচিত ছিল, মনে ছিল না, কি করব বলেন। তারপর সব কিছু দিয়ে ভালোভাবে আর একটু লবণ দিয়েছি, লবণ তো দিতেই হবে। লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটানো হলো। এর মধ্যে হচ্ছে দিব একটু তেল, তেল দিব। দেওয়ার পরে সব কিছুর মধ্যে তারপরে আটাটা হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে এইগুলো দেওয়ার কারণ কি, নর্মালি দেখা যায় তিল টিল ওইভাবে খাওয়া হয় কিন্তু খুব কম। আর রুটির মধ্যে দিলে রুটির সাথে সাথে এটাও খাওয়া হয়। আর তিল খাওয়া তো খুবই ভালো জানেন। আর আফটার থার্টি প্রত্যেকটা ফিমেলেরই সাদা তিল খেতে হয়, কারণ এটা শরীর অনেক শক্তি যোগায় আর হাড়ের জন্য অনেক উপকারী। তো সবাই খাওয়ার চেষ্টা করবেন তিলটা। আফটার থার্টি ফিমেলদের অনেক প্রবলেম হয়। তো এইসব আমরা মেডিসিনের পরিবর্তে যদি প্রত্যেকটা ফুড খাই, তাহলে দেখা যায় যে আমাদের শরীরটা মানে অতটা মেডিসিনের উপর নির্ভর করতে হয় না, খাবারটা ঠিকঠাক করতে হয়। যদিও আমি সব মেনটেন করতে পারি না, যখন যতটুকু মনে হয় বা করতে ইচ্ছা করে ততটুকুই। যাই হোক, সবাই খাবারের দিকে একটু খেয়াল রাখবেন। ঠিকভাবে যদি সব কিছু জেনে শুনে মেনটেন করা যায় খাবারটা, তাহলে আসলে মেডিসিনের উপর অতটা ডিপেন্ডেন্ট হতে হয় না। তো কথা বলতে বলতে এদিকে আমার আটাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর দেখেন একটু পরে বিটটা দেয়ায় আমার বিটটা ওইভাবে একদম গলে যাচ্ছে না। আর না হলে কিন্তু মানে যদি প্রথমেই দিয়ে দিতাম না, তাহলে একদম আটার মতো মিলে যেত। এটা করি সবসময়, কিন্তু আজকে মনে ছিল না। কখনো বিট দেই, কখনো একটু গাজর দেই, এরকম টুকটাক কিছু একটু দেই। মটরশুঁটি হলে মটরশুঁটিও দিয়ে দেই। তো এরকম এক এক সময় এক একটা দিলে হয় কি, দেখা যায় আমার রুটিটাও খাওয়া হয়, সাথে অন্য মানে একটা সামান্য কিছু হলেও একটা কিছু দিলে ওটার ওইটার মানে ভিটামিনটা বা ওটার পুষ্টিটা আমার <coughs> রুটির সাথে সাথে খাওয়া হয়। তো এদিকে আমার আটা সিদ্ধ হয়ে গেল। আমি এখন ওই যে বিটটাকে চেপে চেপে মিলিয়ে নিচ্ছি যে যা তুই তো আগে তো দেয়া হয় নাই, ভালো করে সিদ্ধ হস না, এখন মিলায়া নেই তোরে, টিপা টিপা মিলাবো। <laughs> যাই হোক, এখন আটা আসলে আমি এইভাবে অতটা মিলাতে পারি না আটাটা, তো এই জন্য কি করব, এখন চপিং বোর্ডের উপরে ফালাইয়া তারপরে হচ্ছে যে রুটি বেলের বেলুনিটা ওইটা দিয়ে ভালোভাবে ইয়া করে নিব। তো আমার চপিং বোর্ডটা একটু ছোট হওয়ার কারণে বেশি নিতে পারলাম না, একটু একটু করে নিয়ে তারপরে ভালো করে এটা দিয়ে ঘষে ঘষে নিলে এটা হয় কি অনেক দ্রুত হয়ে যায়। এটা মানে আটাটা অনেক দ্রুত মিলে যায়, আর অত কষ্ট করে হাত দিয়ে টিপা টিপা ছানাছানি করতে হয় না। এই যে এখন ভালোভাবে ঘষে নিলে দেখবেন যে দ্রুত হয়ে যাবে, আটাটা মিলে যাবে, রুটিটা বানানো যাবে। যদি আমি রুটি বানাতে অত পারি না, মানে অত একটা আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে রুটি বানানো আমার কাছে, রান্না বাড়ার মধ্যে রান্না বাড়ার মধ্যে সবচেয়ে কঠিন কাজ রুটি বানানো। ও দেখেন বিটটা আমার দিকে তাকায় আছে, তাকায় থাকলে কী হবে, ওরে আমি যেইভাবে হোক যতটুকু পারি মিলিয়ে নিব, ফালানো যাবে না, বুঝছেন। কারণ এমনিতে তো বিটের থেকে একটু কেমন যেন একটা ইয়ে আসে না, স্মেল আসে না, এই জন্য আমি অন্যান্য খাবারের সাথে একটু একটু করে দিই, যেন একটু একটু করে হলেও খাওয়া হয়। আর বিটের কার্যকারিতা সম্পর্কে তো মনে হয় সবাই যথেষ্টই জানেন, তো চেষ্টা করি যতটুকু যেভাবে খাওয়া যায়। যেভাবে করে আমি সব আটাটা এভাবে একদম মিলিয়ে নিব। বোর্ডটা আবার ওইদিকে সরা যায়, বুঝছেন। আগে যে একটু একটু করে নিচ্ছি, নিয়ে পুরোটা একদম এইভাবে মথে নিব চপিং বোর্ডের মধ্যে, যে মানে সহজ হবে। হয়ে গেছে। এখন সবগুলা যে যতটুকু ছিল সবগুলো একবারে নিয়ে একটু ঘষে মেজে নিচ্ছি। এখন হচ্ছে আমার গোল্লা গোল্লা বানানোর সময়, মানে কি যা যা বানাবো সেই অনুযায়ী গোল্লা গোল্লা করব, এটা সুন্দর মতো করি। আমার রুটি টুটি দেখে ওরকম হাসবেন না কেউ, একটু ব্যাকা তেরা এবড়ো থেবড়ো হবে, কারণ আমি আগেই বলছি যে এটা আমার কাছে রান্নাবাটের মধ্যে এটা হলো সবচেয়ে বেশি কষ্টের কাজ। মানে মনে হয় যে এর থেকে যুদ্ধ নামাইলে বেশি ভালো হয়। বরাবরই আমার এই কাজটা খুবই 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 কষ্টদায়ক, তারপরও মাঝে মাঝে মনে হয় করি। যদিও ফ্রোজেনটা কেনা হয় রুটি, তারপরও একটু দেখি মাঝে মাঝে একটু করতে চেষ্টা করি যে করি একটু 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 করি। তো আমি এই জন্য আটা নিয়েছিও একটু একটুখানি, এরকম করে করে আমি সব আটাগুলো গোল করে নিব।
গোল করে নেব। এটা আবার একটু ছোট ছোট করছি হচ্ছে চার পাঁচটা হচ্ছে পুরির মতো বানাবো, যে এখন খাবো। চার পাঁচটা পুরির মতো বানানোর জন্য আমি যেটা আমি ছোট করে বানিয়েছি, এর মধ্যে এখন আলু ভর্তা ছিল আমার দুপুরের, তো ওইটা ওইটা দিয়ে একদম ভিতরে পুর করে দিয়ে যেমন শেপ হয় হোক সেরকম করে একটু বানায় নিব। যে আলুটা বেরোয় আসতে চায় বুঝছেন চাপ দিলে। দেখেন কত কষ্টের কাজ আমার কাছে এটা। যাই হোক, এরকম করে কয়েকটা পুরি বানায় নিছি। পুরি বানানোর পরে হচ্ছে কয়টা রুটি বানাবো, আর হচ্ছে একটা বানাবো আলু পরোটা। আলু পরোটা একটাই বানাবো, কারণ হচ্ছে মানে এই টাইমটা হচ্ছে এটা খেলে পরে আর রাতে অন্য খাবার খাওয়া যাবে না। তো আসতেছে এই এই সময় আর কি সব রেডি করে রাখছি, যে আসলে গরম গরম ভেজে দিব, খাবে। তো পুরিগুলো বানানোর একটাই আলু পরোটা বানাবো, আর কয়েকটা হচ্ছে রুটি বানাবো কালকের জন্য, সকালের জন্য। ওই দেখেন ওই দেখেন বলছি না চেহারা যা হবে, এক একটার এক এক চেহারা, সাইড মাইট ফাইটা মাইটা গেছে। একটা হচ্ছে পুরীর পুরীর জন্য গোল্লা। যাই হোক ছোট ছোট করে নিছি, কারণ বেশি বড় করে নিলে মানে যেহেতু পুরি বানাবো একটু ছোট তো হবে। কে কীভাবে বানান জানি না, সবাই অনেক সুন্দর সুন্দর বানান, কিন্তু আমার যতটুকু সম্ভব হয়েছে আর কি আমি অতটুকু ওইভাবেই বানাইছি। দেখেন কি সুন্দর তেরা বেঁকা হয়েছে। এটা একটা আর্ট বুঝছেন, সবাই না হয় গোল গোল সুন্দর সুন্দর বানায়, আমি না একটু বেঁকা তেরা বানাই। এটা আর্ট, আর্ট, আর্টিস্টের আর্ট। ওই দেখেন কি সুন্দর হয়েছে, এক একটা এক এক রকম চেহারা। আমার তো ভালোই লাগতেছে বুঝছেন, কারণ অত ভালো না পারলে হয়। এত সুন্দর সুন্দর গোল গোল যদি সবাই বানায়, আমার একটু আনকমন থাকতে হয় না, এই জন্য একটু আর্টিস্টিক বানাইছি। এক একটা এক এক কোনা, এক একটা তেরা বেঁকা সুন্দর। ওয়াও। এগুলো হচ্ছে রুটি বানাবো, আর হচ্ছে একটা হচ্ছে পরোটা বানাবো, আলু পরোটা। ওই যে আলু রাখা আছে পাশে, সুন্দর করে বানায় রাখবো। আর হচ্ছে এগুলো হচ্ছে রেখে দিব, রেখে দিব বলতে রুটিগুলো রেখে দিব কালকের জন্য, আর পরোটাটার পুরিগুলো বানাবো।
এখন হচ্ছে পরোটাটা বানানোর পালা। দেখে বুঝছেন যেইভাবে পারি সেইভাবেই বানাবো। এত সুন্দর করে বানায় কি হবে, আমরাই তো খাবো। যদিও যা বানাচ্ছে এটাও এক ধরনের সৌন্দর্য, বুঝেন না? যে ভেতরে কালো জিরা আর হচ্ছে তিলগুলো দেখা যাচ্ছে। ও দেখছেন কি সুন্দর, ওইটা করতে নিছিলাম, দেখি ছোট হয়ে যাবে, ছোট হয়ে গেলে হচ্ছে পরোটার ওই যে প্যাঁচটা সুন্দর হবে না। যদিও সুন্দর আমি পারবো না, তারপরও আমার সৌন্দর্যের মতো সুন্দর হচ্ছে না, একদম ছোট হয়ে যাচ্ছে। পরে আর একটা নিয়ে একটু বড় করে নিলাম। এখন তো এটার মধ্যে রুটি মানে আলুটা দিলে একটু পরোটা পরোটা লাগবে, আগের বার একদম পাতলা হয়ে যাইতো, ছোট হয়ে যাইতো। আলুটা দিয়া সুন্দর করে প্যাঁচ দিব, প্যাঁচ দিব না ভাজ দিব আর কি, মানে আমি যেরকম সুন্দর পারি অতটা সুন্দর, আপনাদের মতো অত সুন্দর না। আমার একটু একটু আমার কাছে বেশি সুন্দর, কারণ আমি এর চেয়ে বেশি ভালো পারবো না। তাও চেষ্টা করি দেখি কবে হয়। মাঝে মাঝে একটু একটু করলে করতে থাকলে হয়তো এর চেয়ে ভালোও পারতে পারি এক সময়। অবশেষে একটা প্যাঁচ দিলাম। এখন হচ্ছে একটু তেল দিয়া দিব, জানে ছুইটা মুইটা না যায়। ওই দেখেন চিপা চিপা মিলাচ্ছি যে ছুটিস না বাবা, মান সম্মান রাখিস। আমার রুটি বানানো দেখলেও একটু হাসে যে তাও বানাচ্ছি কষ্ট করে। আপাতত দেখতে সুন্দরই লাগতেছে বুঝছেন, কিন্তু একটু পরে যাবে এক এক কোনা এক এক দিকে চেপায়া চেপায়া যাবে, কেমন যেন হয়ে যাবে তেরা বেঁকা। যাই হোক, খাওয়া তো যাবে, টেস্ট তো আর চেঞ্জ হবে না, তাই না বলেন? ওই যে যাচ্ছে চেঞ্জ হয়ে। যাই হোক, আবার ওরকম মোটা রাখলে সুন্দর লাগতো, কিন্তু ভাজতে অনেক ঝামেলা হইতো, এই জন্য আর একটু চাপ দিয়ে পাতলা করে নিছি যেন ভাজতে সুবিধা হয়। ওই যে এখন গেছে বেঁকা হয়ে এক সাইড। যাই হোক, সমস্যা নাই, আমরাই তো খাবো, তাই না?
এটাই অনেক মজা। এখন হচ্ছে কয়টা রুটি বানায় রাখবো। যে আমার পরোটা শেষ, পুরি শেষ, ওইদিকে কয়েকটা রুটি হবে। রুটি বানায় রাখা দিলে সকালে সকালে ভাজা যাবে। সকালে আর নাস্তা বানানো নিয়ে চাপ থাকে না। যেরকম হয় তেরা বেঁকা কয়টা বানাবো। এর মধ্যে কি করছি জানেন, পুরি তো একটু বেশি হয়ে গেছে, এতগুলা খাওয়া যাবে না। পরে হচ্ছে দুইটা পুরি ভাজছি, আর বাকিগুলারকে আবার গোল করে আলাদা ওইটা হচ্ছে চিজ টিজ দিয়ে, ওই যে ওই পাশে ভুটকো একটা মরিচ দেখতেছেন, মানে এক লাইক ক্যাপসিকাম আর কি, ক্যাপসিকাম ট্যাপসিকাম সব দিয়ে চিজ দিয়ে ওভেনে বসায় দিছিলাম আলাদা, মানে ডিফারেন্ট একটা স্বাদ করলাম। কিছুটা খেয়েছি দুজনে মিলে আর কি। ওইটার তেল দেওয়া লাগবে না তো, এই জন্য। আর পুরি তো বেশি তেলের, এত তেলের খাবার একবারে খেতে গেলে পরে কষ্ট হয়, এই জন্য তো ওইটার ভিডিও করা হয় নাই। তো এগুলো হচ্ছে ওইভাবে করে রেখেছি, মানে খেয়েছি। আর রুটিগুলো হচ্ছে রেখে দিছি। আর হচ্ছে আমার কাক আছে কিছু, ওরা হচ্ছে প্রতিদিন আসে, ন শুধু কাক না পাখিও আছে কিছু, চড়ুই পাখি টাখি। ওরা আসলে ওদেরকে হচ্ছে বিকেলবেলা একটু খাবার টাবার দিতে হয়, তো ওদের জন্য হচ্ছে আমি ওইখান থেকে কিছু রেখে দিব, মানে একটু রুটি টুটি রেখে দিব, নিজেরাও খাবো, খাওয়ার থেকে আবার ওদের জন্য কিছু রাখবো। এই তো সবাই মিলে টিলে খাবো। যাই হোক, এই দেখেন আমার রুটিও হয়ে গেছে কথা বলতে বলতে, মোটামুটি ভালোই হয়েছে দেখতে পাচ্ছেন, অত সুন্দর না হইলেও ভালোই হয়েছে। একটু আটা ছিটিয়ে দেই যেন আটকায় না যায়, আবার ফ্রিজে রেখে দিব নর্মালে। এই যে শেষটা করে নিচ্ছি। এই যে আমার সব শেষ। এখন হচ্ছে এই যে দেখেন সুন্দর চেহারার পুরি, খুবই সুন্দর রুটি এবং অসম্ভব সুন্দর হচ্ছে পরোটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।